এই প্রথম দৃষ্টান্ত করলেন পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি ১ নম্বর ব্লকের খলিসা ভাঙ্গা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা কাঁথি পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর ডক্টর নিরঞ্জন মান্না। তিনি 18 বছরের নিচে মেয়েদের বিয়ে যেন না দেওয়া হয় তার সব ব্যবস্থা গ্রহণ করলেন। বাল্যবিবাহ যেন না হয় তাই নিয়ে তিনি সব রকম প্রচেষ্টা করে বেশ কিছু 18 বছরের নিচে মেয়েদের বিয়ে রুখে দিলেন। এতে এলাকার মানুষ যেমন খুশি, তেমনি পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দারাও ভীষণ পরিমাণে খুশি। নিরঞ্জন বাবু শুধু শিক্ষকই নন, তিনি একজন বিশিষ্ট সমাজসেবী ও মেদিনীপুর জেলার প্রশাসনিক মহলেও নিরঞ্জন বাবুর বিশেষ নাম রয়েছে। কারণ এই 18 বছরের নিচে একজন শিক্ষক বিয়ে রোধ করা এই প্রথম দেখা যায় কাঁথি শহরের এক স্কুলে। এতে শুধু প্রশাসনিক মহল নয়, স্বাস্থ্য বিভাগের কর্মীরাও নিরঞ্জন বাবুর সঙ্গে সহযোগিতা করেছেন। পূর্ব মেদিনীপুর থেকে আমাদের সাংবাদিক অংশুমানের সাথে খবর পাঠিয়ে আমি রুবি। আপনারা দেখছেন News Bharat 24 hours.
বিয়ে হচ্ছে বলে খবর পেয়েছি, আমি সঙ্গে সঙ্গে ওদের বিভিন্নভাবে আমি নিজে ছুটে গেছি। কখনো সেই সময় প্রাক্তন ছাত্রছাত্রী, বর্তমান ছাত্রছাত্রী তাদের বাড়িতে পাঠিয়েছি, কখনো দেখা যাচ্ছে সেখানকার গ্রাম পঞ্চায়েতের প্রধানকে, কখনো বিডিও সাহেবকে, কখনো এসডিও সাহেবকে, কখনো ডিএম সাহেবকে, কখনো ডিস্ট্রিক্ট যে চাইল্ড প্রোটেকশান ইউনিট তাদের সদস্য বা চেয়ারম্যান তাদেরকে জানিয়েছি, এবং কখনো গ্রামবাসীদের সহায়তা নিয়েছি। সেই বিভিন্নভাবে এই লকডাউনের পিরিয়ডে প্রায় 30 জন মতো নাবালিকা মেয়ের বিয়ে বন্ধ আমি করেছি। সেই কনসেপ্ট।
কি চোখে দেখছেন?
এটা অবশ্যই ভালো চোখে দেখছি। আমরা তো এই ডিপার্টমেন্টে আছি, হেলথ ডিপার্টমেন্টে আছে, টিনেজ মাদারের যাতে বিয়ে না হয়, তারা যাতে চট করে গর্ভবতী না হয়, সেই জন্য তো আমরা স্যারের সঙ্গে বসে মিটিংও করি, সমস্ত আলোচনাও করি।
কষ্ট করার কোনো ব্যাপার নেই, কেন তোমরা তো জানতে এসছো, আমরা জানাবো, জেনে নিবে। এই অধিকারগুলো কি না বাঁচার অধিকার? প্রথমে হচ্ছে বাঁচার অধিকার। তাহলে বলবে বাঁচার কি অধিকার ছিল না? আমাদের মা আছেন, বাবা আছেন, গার্ডিয়ান আছেন, সবাই তো আছেন, তাহলে কি বাঁচার অধিকার ছিল না? আমরা বলি না, না। কেন না? একটা লিঙ্গ বৈষম্যের কারণে কন্যাদের উপরে নির্যাতন করা হতো, কন্যা সন্তান তারা ভালোভাবে নিতেন না। এটা আমাদের পৌরাণিক যুগ থেকে এরকম হয়ে এসেছে, ঠিক আছে? যার জন্য মা, ঠাকুমা, বয়স্ক যারা, তারা বৌমাকে, মেয়েকে বলতেন, কি বলতেন? মা তুমি শতপুত্রের জননী হও। এ কথা তো বলেননি যে শতকন্যার জননী হও, বলেছেন কি? না বলেননি, শতপুত্রের জননী হও। এটা আমাদের পৌরাণিক কাল থেকে আসছে, এটা এক্ষুনি নয়। আবার কি তোমাদের কি অভিজ্ঞতা?
কন্যা ভ্রূণ হত্যা করা হতো, যার জন্যই 1984 সালে পিএনডিটি অ্যাক্ট হয়েছে, প্রিনেটাল ডায়াগনস্টিক টেকনিক। অর্থাৎ করতেন কি, পরিবারের লোকেরা, মা বাবা, তারা ভ্রূণটাকে ডিটেক্ট করিয়ে নিতেন যে কি সন্তান আছে, কন্যা সন্তান না পুত্র সন্তান। যদি দেখা যায় যে কন্যা সন্তান, তাহলে কি করতেন, ওটাকে টার্মিনেট করিয়ে নিতেন। এই করে দেখা গেছে যে আমাদের সেক্স রেশিওটা এটা ফারাক ঘটে গেছে, মেয়ের সংখ্যা কমে গেছিল, এখন যদিও অনেকটা উঠেছে, মেয়ের সংখ্যা কমে গেছিল। আচ্ছা, যদি ধরো সেক্স রেশিও কমে গেল, কি ছেলে কি মেয়ে, তাতে ক্ষতি কি হবে? তাতে কি ক্ষতি হবে? হ্যাঁ, তাতে কি ক্ষতি হতে পারে? তাতে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে যাবে, প্রাকৃতিক ভারসাম্য থাকবে না। অতএব রেশিওটা ঠিক রাখতে হবে, কেমন? তা সেই জন্যই এটা পিএনডিটি অ্যাক্ট হয়েছিল 1984 সালে, এবং এটা এখনো চলছে। এইরকম ডিটেকশন যদি কোনো ডাক্তারবাবু করেন, তা সেটা কিন্তু দণ্ডনীয় অপরাধ, তিনি দণ্ডের আওতায় আসবেন, দণ্ডনীয় অপরাধ। ওটা গেল। তাহলে যেটা বলছিলাম আমি, যে বাঁচার অধিকার, তাহলে মেয়েদের বাঁচার অধিকার ছিল না অনেক ক্ষেত্রে, তাই তো? অনেক ক্ষেত্রে ছিল না। তাহলে বাঁচার অধিকার। এরপরে কি আসবো না সুরক্ষার অধিকার। সবাইকে সুরক্ষার অধিকার দিতে হবে। বাঁচবে তো ঠিক, কিন্তু কিভাবে বাঁচবে? সুরক্ষা বলয়ের মধ্য দিয়ে বাঁচতে হবে তাকে। যদি ট্রাফিকিং হয়ে যায়, যদি মিসিং হয়ে যায়, যদি সে অত্যাচারের শিকার হয়, যদি সে নিপীড়নের শিকার হয়, তাহলে কি সুরক্ষা পেল? সুরক্ষা পেল না। তাহলে ওই সুরক্ষাগুলো তাকে দিতে হবে। কটা বললাম? দুটো বললাম না? এরপরে কি না বিকাশের অধিকার দিতে হবে। বিকাশের অধিকার বলতে তোমরা কি বুঝছো?
মেধার বিকাশ ঘটবে, সর্বস্তরে বিকাশ ঘটবে, স্বাস্থ্যের বিকাশ ঘটবে, মানসিক বিকাশ ঘটবে, এই অধিকারটা দিতে হবে। ঠিক আছে? এই যে বিকাশের অধিকার, এটা এখন তোমরা যেটা করছো, এটা কি তোমাদের বিকাশ নয়? মানসিক বিকাশ হচ্ছে কিনা? পড়াশোনা লেখাপড়া করছো, সেটা মানসিক বিকাশ ঘটছে কিনা? ঘটছে তো? এই অধিকার দিতে হবে। আর একটা কি বলবো না, অংশগ্রহণের অধিকার। আমরা শিশুদের করি কি জানো তো, যে তাদের নিয়ন্ত্রণ করি, বড়রা তাদের নিয়ন্ত্রণ করি।